অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘ এবং বাস মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠনের মধ্যে বিবাদের ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার দফায় দফায় উত্তেজনা তৈরি হলো মালদা শহরের আমবাজার এলাকায়। যদিও পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘের সদস্যদের অভিযোগ, তারা সংগঠনের লোগোযুক্ত খাকি পোশাক পরে বাস চালাচ্ছেন, কিন্তু এতে বাধার সৃষ্টি করছে মালদা জেলা বাস মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠন। কিন্তু তারা সেই বাধা মানতে নারাজ। তারা সংগঠনের লোগোযুক্ত খাকি পোশাক পরে বাস চালাতে চান।
এটা বাধা দিচ্ছেন আমাদের মালদা গৌরকন্যা বাস টার্মিনালের যিনি দায়িত্বে আছেন, আমাদের সুশান্ত বাবু ওরফে সাক্ষী বাবু। উনি কি জন্য বাধা দিচ্ছেন সেটা সদুত্তর তিনি দিতে পারেননি। আমরা বিগত দিনে আলোচনার মাধ্যমে বসার জন্য ওনাকে বলেছিলাম এবং চিঠিও করেছিলাম, কিন্তু উনি আমাদের সঙ্গে বসতে চাইছেন না। উনি হঠাৎ করেই গতকালকে আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের বেশ কিছু বাস ড্রাইভারদের সাসপেন্ড করে দিয়েছেন কোনো কারণ ছাড়াই। আমরা চাইছি যে আমাদের এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের যে লোগো লাগানো ড্রেস, সেই ড্রেস পরে আমরা আগামী দিনে আমরা গাড়ি চালাতে চাই।
এই বিষয়ে মালদা জেলা বাস মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্বের দাবি, যারা নিজেদের অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘের সদস্য বলে দাবি করছে, তারা আসলে তৃণমূলের শ্রমিক সংগঠনের সদস্য। তাই এক সংগঠন থেকে অন্য সংগঠনের লোগোযুক্ত পোশাক পরে তারা বাস চালাতে দেবেন না, যার প্রতিবাদ করছেন তারা। এ নিয়ে বিবাদের সূত্রপাত হয়েছে।
আমরা কয়েক মাস ধরে লক্ষ্য করছি যে অল বেঙ্গল মহাসংঘ বলে একটা ব্যানার লাগিয়ে কিছু ড্রাইভার গাড়ি চালাচ্ছে। তো যারা গাড়ি চালাচ্ছে তারা সব তৃণমূল শ্রমিক সংগঠনের, মানে আমরা যে সংগঠনটা করি। তো আমাদের একটাই ওদেরকে বলার ছিল যে তুমি তো আমার সংগঠনটা করছো, তৃণমূল শ্রমিক সংগঠন, তো তুমি এই লোগোটা লাগিয়ে কেন গাড়ি চালাচ্ছ? হ্যাঁ, এই লোগোটা সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নাই বা আমরা কোনো কিছু জানি না, কি ব্যাপার। ওরাও কোনো সুদূর উত্তর দিতে পারছে না এবং আমরাও জানি না। তো আমাদের এটা তো অবজেকশন আছে ভাই। আমরা যে তৃণমূল ট্রেড ইউনিয়ন করতে গেলে আমাদের ইউনিয়নের যেটা নিয়ম যে কোনো ড্রেস পরে গাড়ি চালাতে পারবে না, আর নতবা আমরা যদি তোমরা এইভাবে এই ড্রেস পরে গাড়ি চালাও তাহলে আমরা আমাদের যে শ্রমিক, হ্যাঁ, যেরকম যে ওরা ড্রাইভার সব যারা আছে তারা প্রত্যেকে ড্রাইভার, আমাদের কন্ট্রাক্টর এবং খালাসি, আমরা ওই গাড়িতে দেবো না।